হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে চলে আসলাম সিএস একটা ম্যাচ খেলতে। তো ম্যাচ খেলতে এসে যেটা আমার সাথে হলো আর যেটা আমি করলাম সেটা অবাস্তব ছিল। আর আমি খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে দুই দুইটা বার আমি কিন্তু এইচ করতে যেয়ে সেই এইচ দুই বারই কিন্তু আমি মিস করলাম। খুবই দুঃখ কথা একটা। আর আমি কি বলবো, আমি এইচ করতে পারলে অনেক খুশি হতাম। আর এটা ভিডিও আপলোড দিলে আপনারা দেখতে পারতেন কেমন ছিল বিষয়টা। তো গাইজ, এখানে কিন্তু আমি অলরেডি মেরে দিই দুইটা, তিনটাকে অলরেডি শেষ করে দিতে পারি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা দুইটা শেষ অলরেডি। আর একটা মেয়ে আমাদের ফুল রাশ ছিল, তাকেও কিন্তু একটা মেরে দিই হেডশট। এখানে দেখতে পাচ্ছেন রিভাইভ পেয়ে দৌড় মারছিল, তাই কিন্তু আবার মেরে দিয়েছি। তো মেয়েটাকেও ক্লিয়ার দেওয়ার পরে 3 কিল ডান, আর একটা এনিমি আছে, আর এর কাছেই শেষ পর্যন্ত আমি মারা যাই। তো এখন দেখতে পাচ্ছেন আমার হেলথের অবস্থাটা কেমন। আর আমার কাছে ছিল না কোনো রকম গ্লুওয়াল, কোনো রকম কিছুই। এর জন্য আরও আমি মারা গেছি, কারণ আমি ছিলাম না কাভারে, আর এনিমিটা আমাকে ফাঁকা জায়গায় পেয়ে মেরে দিল। তো মারার পরে চলে আসলাম চতুর্থ রাউন্ডে। আর রাউন্ডে আসার পরে দেখতে পাচ্ছেন আমাদের গান কিন্তু একেই নিয়ে নিয়েছি আবার, কারণ একে দিয়ে ভালো একটা ম্যাচ খেলতে পেরেছিলাম। এখানে কিন্তু একটা এনিমি আমাদেরকে উপর রাশ করছিল, অলরেডি দেখতে পাচ্ছেন, তাকে আমি নক করে দিলাম। দেওয়ার পরে আমি একটু চলে গেলাম সামনে, কারণ ওই সাইডে মনে হচ্ছে তাদের নকটা রিভাইভ দিয়ে দিতে পারে। তো সেটাই দেখার জন্য চলে এসে দেখি এখানে একটা দাঁড়িয়ে রয়েছে। তো একেও মেরে দিলাম হেডশট অলরেডি। তো তাকে কিন্তু নক করে আমার দ্বিতীয় কিলটাকেও কিন্তু কনফার্ম করে নিলাম। আর অলরেডি আরেকটা চলে এসেছে, সে তাকেও কিন্তু দারুণ ভাই সাব, একে কিন্তু সেই ড্যামেজ। আর কিন্তু র্যাঙ্ক ম্যাচে এমন ড্যামেজ দেয় না কেন, আমার এটা একটা প্রশ্ন। তো তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আর একটা এনিমি আছে, আর আমরা আছি দুইজন। তো আমার কি বলবো, এখানে একটা ছোট্ট একটা ভুলের কারণে কিন্তু এখানে আমরা ম্যাচটা আমি এইচটা করতে পারলাম না, ছোট্ট একটা ভুলের কারণেই। আর দেখতে পাচ্ছেন আমার টিমমেট এখন দৌড়িয়ে আসবে এখান থেকে, টিমমেটকে মেরে দিবে এনিমিটাই হেডশট, আর টিমমেটটা পড়ে যাবে। তারপরে আমি MP40 দিয়ে রাশ দেবো আর আমাকে মেরে দিবে। তো এটাই ছিল আজকের ভিডিও।